এখন 34 নং ম্যাথটি ডাকটি দেখো, 3/2 এর উপরে পাওয়ার আছে এক্স ইকুয়াল টু 1 হলে এক্স এর মান নিচের কোনটি? এটি 13তম শিক্ষক নিবন্ধন 2016 সালে এসেছে। এখানে চলো আমরা ডাকটি লিখি, 3/2 পাওয়ার আছে এক্স ইকুয়াল টু 1। তাহলে আমরা এখানে লিখতে পারি, তোমরা এখানে খেয়াল করো, আমরা জানি সূচকের ক্ষেত্রে 3/2 আছে, আমরা এখানে এটাকে 3/2 বানিয়ে নিব, কেননা আমরা জানি সূচকের মান যদি 1 থাকে তাহলে যে কোনো সংখ্যা বা চলকের উপর শূন্য ধরলে এটার ফল হবে 1। তাহলে আমরা এখানে এইভাবে লিখতে পারি 3/2-র উপর হোল পাওয়ার 0 দিলে এটার ফল হয়ে যাবে 1। আমরা এই 1-এর মধ্যে বৃত্তির সাথে মিল রেখে কাজটা করব, বা 3/2 হোল পাওয়ার 1 যে বাসে লিখবো, আর এখানে আমরা 3/2 হোল পাওয়ার 0 লিখবো, কারণ এটার উপরে পাওয়ার 0 দিলে এটা ফল হবে 1। এটার জন্য আমরা এটা লিখতে পারি, কারণ আমার বৃত্তির সাথে বৃত্তিটা মিল রাখার জন্য এটা করছি। এখানে যদি বৃত্তি অন্য কিছু থাকতো তাহলে আমরা অন্য কিছুর উপরে পাওয়ারটা 0 ধরতাম, তাহলে এই যে বৃত্তি বৃত্তি কাটা, তাহলে আমাদের এক্স এর মানটা হবে 0, আনসার হবে 0। দেখবো এই যে ক নাম্বার অপশনটা সঠিক। আশা করি এটা বুঝতে পারছো। 37 নং ডাকটি লক্ষ্য করো, এখানে বলছে x/2 whole power আছে a plus 1 equal to 1 হলে এর মান কত? এটার মধ্যে আমরা এভাবে করব। এই দেখো x/2 পাওয়ার আছে আমাদের a plus 1 equal to 1 হলে, তাহলে এখানে যেহেতু ভিত্তি এটা, এই ভিত্তিটা আমরা 1-এর বদলে এটা লিখে উপর 0 দিয়ে দিব, কারণ এটা আমরা যে কোনো সংখ্যা বা চলকের উপর 0 ধরলে এটার ফল হবে 1। এটার বদলে আমরা এটা লিখে দিব। দেখো এটাকে এভাবে x/2 whole power a plus 1 equal to আমরা এটা আবার লিখে দিব x/2 উপরে পাওয়ার 0। আমরা জানি কোনো সংখ্যা বা চলকের উপর যদি পাওয়ার 0 ধরে এটার ফল হবে 1, এটার জন্য আমরা এটা লিখবো। আমরা এরকমভাবে লিখবো যেন ভিত্তির সাথে ভিত্তিটা মিল রেখে লিখতে পারি, তাহলে ভিত্তি ভিত্তি কেটে দিতে পারবো, তাহলে আমরা ফলটা পেয়ে যাবো a plus 1 equal to 0। এটা প্লাস আছে, এই পাশে গেলে কী হয়ে যাবে মাইনাস, সুতরাং এর মান হবে -1, 0-র সাথে বিয়োগ করলে -1ই পাবো, তাহলে উত্তরটা হবে আমাদের -1। 37 উত্তর হবে -1 ঘ। আশা করি এটা বুঝতে পারছো। 38 নং ডাকটি লক্ষ্য করো, এটি 37তম বিসিএস এসেছে। এখানে বলছে লগ ভিত্তি হচ্ছে এক্স আর পাওয়ার হচ্ছে 3/2 ইকুয়াল টু মাইনাস হাফ হলে এক্স এর মান কত? তাহলে চলো আমরা এটা ডাকটি আগে তুলে নেই। লগ ভিত্তি এক্স আর পাওয়ার হচ্ছে 3/2 equal to minus inverse 2 minus half. তারপর আমরা কি করব, যেহেতু আমাদের বলছে এক্স এর মানটা নির্ণয় করার জন্য লগের এই নিয়মটা মনে রাখবে, লগের উপর যে পাওয়ারটা এই পাওয়ারটা এই পাশে এসে পড়বে আর এই পাশের মানটা এই পাশে এসে পড়বে, তাহলে লগ উঠে যাবে। তাহলে এক্সটা যে পাশে এবার থাকবে আর এই যে মাইনাস হাফটা আমরা উপরে এসে পড়বে আর ইকুয়াল টু আর এই মানটা যাবে এই পাশে, তাহলে লগ উঠে যাবে। এটা তোমরা মনে রাখবে।
তারপর আমরা যে কাজটা করব, এখানে দেখো আমরা এই মাইনাসটাকে এখন তুলে দিব। মাইনাসটা তোলার নিয়ম হচ্ছে, যেহেতু সবটার সাথে এই মাইনাসটা, তাহলে আমরা কি করব, এবার একটা টান দিব, টান দিয়ে উপর ওয়ান লিখবো আর নিচে লিখবো যে হাফ ইকুয়াল টু 3/2। তারপর আমরা যে কাজটা করব, এখানে লক্ষ্য করো যে হাফ ওয়ান যে বাস এবার রাখবো, আর এই হাফের জন্য আমরা রুট লিখতে পারি রুট এক্স, কারণ আমরা রুটের জন্য আমরা লিখতে পারি হাফ, আর হাফের জন্য আমরা রুট লিখতে পারবো। এই কথাটা তোমরা মনে রাখবে। তারপর এই যে 3/2 যে বাস এবার রাখবো, এখন আমরা আর গুণন করবো, এটার সাথে এটার গুণ আর এটার সাথে এটার গুণ। রুট এক্সের সাথে 3 গুণ করলে 3 রুট এক্স ইকুয়াল টু 2 এর সাথে 1 গুণ করলে 2 হবে। তারপর আমরা উভয় পক্ষকে বর্গ করব, উভয় পক্ষকে আমরা বর্গ করে পাই, লিখে দিব whole square equal to 2 square. উভয় পক্ষকে বর্গ করলে এই যে এই স্কোয়ারটা এটার সাথেও আছে এটার সাথেও আছে, 3কে স্কোয়ার করলে হবে 9 ইন্টু আর স্কোয়ারের রুটে কাটা গেলে হবে এক্স ইকুয়াল টু দুই দোকানে কত 4। তারপরে আমরা এই যে এক্সের সাথে 9 গুণ আছে, পক্ষান্তর করলে কি হবে, ভাগ হয়ে যাবে, সুতরাং x equal to 4/9। তাহলে আমাদের অপশনে এটা দেখো কোথায় আছে 4/9, এই যে 4/9, উত্তরটা হবে ক। আশা করি তোমরা এটা বুঝতে পারছো।